এভরিওয়ান, তো আজকে আসছি আমরা দিদি বাড়িতে ঘুরতে। আর এখানে দেখো আমরা এখন সবাই কিন্তু রেডি হচ্ছি, একটু বাজার করতে যাব। এই যে, আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, আর এখানেও খুব গরম, মানে কিচ্ছু ভালো লাগছে না।
এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে কিন্তু আমি পুরো বসে আছি, এরাও সবাই বসে আছে। বের হবো রোদটা একটু কমলে, কিন্তু রোদ কমার কিন্তু কোনো কথাই নিচ্ছে না। যেহেতু সবে সাড়ে চারটার মতন বাজে, তখন কিন্তু আমরা বের হয়েছি বাড়ির থেকে। আর মুখের মধ্যে ডাইরেক্ট রোদটা পড়ছে, মানে কি বলবো, ইচ্ছাও করছে না, কিন্তু যেহেতু দিদি বাড়িতে গেছি আমরা জামা কাপড় দেখতে যাবো এক জায়গায়, সে কারণেই। কারণ দিদি ওখান থেকে অনেক ধরনের ড্রেস নিয়েছে, তো ওখানে কালেকশন খুব ভালো, কাপড় কোয়ালিটিও কিন্তু একদম বেস্ট।
কিরে, কী কী কিনবি? দিদি তো সব দিবে, তুই কি কি নিবি সেটা বল।
এখন তুই কি দিবি?
হ্যাঁ, তোর জন্য এত গরমে আসলাম মার্কেটিং করতে। বল যে কি
ওরে বাপরে বাপ,
কি এটা কোন রাস্তা রে? ও পান্ডা রাস্তা।
সত্যি বলতে এত গরম, আর তার মধ্যে না দিদিদের বাড়ির থেকে অনেকটাই দূর ছিল, মানে হেঁটে হেঁটে আস্তে আস্তে না পা ব্যথা হয়ে যাচ্ছিলো। আর দিদি বলছিলো এই যে কাছে, এই যে কাছে। হ্যাঁ, গল্প করতে করতে শেষমেশ চলেই আসলাম। বাড়ির সামনেই কিন্তু কুর্তির বাহার মানে ব্যানারটা লেখা আছে, টাইমও লেখা আছে, কখন থেকে খোলা, কতক্ষণ বন্ধ, মানে কী কী বার বন্ধ, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। যাওয়ার সাথে সাথেই আমরা এখানে একটু বসে একটু ঠান্ডা হয়ে নিলাম, আর তারপরেই কিন্তু আমাদের এক এক করে কালেকশন দেখানো শুরু করলো। সত্যি কথা, এখানকার কালেকশনগুলো কিন্তু অসাধারণ ছিল। ট্রেন্ডসে যেই ধরনের কাপড় পাওয়া যায় ঠিক সেই ধরনের কাপড়ও কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে। আর ডিসকাউন্টও কিন্তু অনেকটা দিচ্ছে, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট তোমরা প্রত্যেকটা ড্রেসের মধ্যে পেয়ে যাবে। আর এখানে অনেকগুলো ড্রেস দেখছি যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর ও হ্যাঁ, বোনের জন্যই মেন আমাদের এখানে যাওয়া, বা বোন নিবে বলে, তো বোন দিদি সবাই নিয়েছে, আমিও নিয়েছি। কি কি কিনেছি আমরা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আর এখানকার কালেকশানগুলো যদি তোমরা নিতে চাও অবশ্যই কিন্তু পান্ডাপাড়াতে যেতে পারো। আর শেষমেশ অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ আমরা এতজন মিলে যেহেতু একসাথে গেছি আর সবাই এত পরিমাণে ড্রেস দেখেছে না কি আর বলবো। হ্যাঁ, কালেকশানে কিন্তু মন ভরে দেখিয়েছে আমাদের। তো যাই হোক, তোমরাও যদি নিতে চাও কুর্তির বাহার থেকে তাহলে অবশ্যই কিন্তু পান্ডাপাড়াতে যেতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।